তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদ আমিও ভালো আছি, আমরাও ভালো আছি। আমি একা ভালো না, সবাই ভালো আছে। সেরার দাদুর মাজায় জল ছেঁকে দিছে আর কি, এটা ইয়ে হয়ে গেছে, কম কমছে, সারে নেই, পুরোপুরি কমে গেছে। তে আজকে আমরা যাইতেছি একটু সিন্দুরি নিমন্ত্রণে, তে চলেন আমাদের সাথে যান। আর যদি নিমন্ত্রণ বাড়ি তো ভিডিও করা একটু ইয়ে হয়ে যায়, লজ্জা শরম করে, তারপরও করতে হয় আপনি সাথে শেয়ার করার জন্য। তো চলেন দেখি আমি পানটা খেয়ে নই, যে কথাটা দেখাইতে পারি দেখামু।
বন্ধুরা, আজকে সিঞ্জুরে নিমন্ত্রণে যাবো অন্নপ্রাশনে। তো আপনাকে আপনার সাথে নন যাই। এই দেখো কি সুন্দর একটা পুরকল আইছে, মিষ্টি পুরকল, এটা মনে বাড়তি হয়ে গেল গা। এই যে এ নাকের মধ্যে নাকবো একবারে, এই যে নাকে নাকবো বাড়ি একবারে পুরকলের। তো আমরা সবাই আজকে আনন্দ করে যাব। তো লোক সংখ্যা আজকে একটু কম আছে, তো ভক্তরা চলে গেছে আরেক জায়গায় নিমন্ত্রণে, এই কারণে একটু লোক লোক সংখ্যা কম। তারপরে সুমনদা হয়তো কিছুক্ষণ আগে চলে গেছে, যাইব গেছে হয়তো নিমন্ত্রণ বাড়িতেই। তা আমরাও যাবো আর কি, দেখি অন্নপ্রাশনের নিমন্ত্রণ, এটা তো প্রসাদের নিমন্ত্রণ, প্রসাদের সেবা করে আসি গে।
ন যাই নিমন্ত্রণ তো পরেও না খাও না, তে হঠাৎ করে পড়ে গেছে, সমানে যাই তে নিমন্ত্রণ খেয়ে আসি। নে দেখি তো থাকে মহাপ্রভুর প্রসাদ আর কি। এটা নিমন্ত্রণ হয়েছে ছোট পোলা পানির না অন্নপ্রাশনে মুখে ভাত
মুখে ভাত, মুখে ভাত দেবো নতুন করে আর কি, মানে বাড়তি খাবার পোলাপানের বাড়তি খাবারের সময় ওইটা মানে ঠাকুর দেয় আর কি, অনুষ্ঠান করে আর কি, এটা মুখে ভাত দেয়।
এ মধ্যে যাও, ওর নাম হম তাই নে তে যাও।
এটা আমি সাথে নেওয়া করছি,
ও বনি আজকে গেলি না নগে দেখ নায়ক
নায়ক তা আছে, নায়িকার অভাব আছে।
নায়িকার অভাব নেই। তে আমরা যাই, এই যে আকাশে ভালো না, মেঘ, খুব মেঘ আকাশে।
গেছে গা। নুপুর অবনি বক্তর মাই পিছিয়ে পড়ছে। এই যে মধ্যে মধ্যে বেশ মেশে দিনে নিমন্ত্রণ খেতে গিয়ে মনে হয় ওই যে নুপুর রে,
আরে মন্দিরে নৌকা দিয়ে গেতাম, নৌকা নিয়ে নৌকা হয়ে গেতাম গা, ও আরামে গেতাম।
ওই যে নুপুর বক্তর মাই অবনি ফেলছি। সারা দাদা আটা হারে না দেখে একটু আগে রান্না দিছি। এই যে আমাকে ম্যাডামরা পিছিয়ে পড়ছে। আর
অটোতে গেতাম এই যে ইয়ের অটোতে বাড়ি দিলে
ম্যাডাম ও ও ও ও
তুমি ওই ইয়ের কাছে কই ওই যে কালকে অটোতে গেতাম, তুমি ওই যে দশটা দিয়ে দিয়েছিলাম, আমার বাংটি আসা না দিয়েছিলাম না, কবে পরে দিয়ে দিই।
ময়লা
আমি বলে একজনের কাছে দিয়ে দেবো, তোমার কথাও কইছি
যাবি নে। এই যে দেখো সেল ভিজাইছে দশ মন।
তুমি দিয়েছে দিও
অনেকদিন পর দিতাম রে। আরে স্কুলের সামনে হয়ে পড়ছি, স্কুল ছুটি হয়ে গেছে,
ওবনি
এখন মেয়ে যাই বাঘে দাদির ঘরে আর দাদির দাদার ঘরে
হ্যাঁ সবাই নাতিনের মন থাকবো না,
না মন থাকবো না।
নাতিন ওখানে পিস পাক দেয় খালি।
খেয়ে পেট ভরে গেছে গা।
আল্লাহ সুবহানাল্লাহ।
রাস্তা দেখেন কি অবস্থা। এই যা তোরা গেলে না গেলে না যা যা।
পাও।
পালাইছে পালাইলো আমি যাই গিয়ে
রাস্তা
সুন্দর রয়েছে।
এমনি গেতাম ঠাকুর বাড়ির উপর দিয়ে।
যাইতে সময় পেয়ে
না ভালো করছেন, ভালো করছেন।
ঢাকার থেকে আমার ছেলে ফোন করছিল যে নেওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, না ভালো করছেন, এটা মানে সতর্ক থাকুন ভালো।
আমি এমনি অসুবিধা নাই, মোটামুটি আছে আর কি। কালকে হয়েছে আমি একটা গাম গাছের ছোট্ট একটা ডাল কাটবার গিয়া
এই যে এইতেই কাকার নাকি দেখা হইলো, ভালো হইলো। এই যে এই বাড়িতে নিমন্ত্রণ, এই যে এখন আমরা উঠুম আর কি, বাইরের দিকে রওনা দিছি। আর ভক্তর মাই দাঁড়িয়ে রয়েছে আমাকে নিয়ে।
তো নিমন্ত্রণ বাড়িতে আইসা পড়লাম।
ভাত খাই নাই, প্রসাদ খাই নাই, খালি মিষ্টি না খাইছে। আমি তো পিছনে এখন তো দেখি নাই, ওদিকে গেছে নাকি?
সবারই খেয়েছে, খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়ার পর অবনি মিষ্টান্ন কেমনে খাবে না তুই? তো এরপরে আবার তারক বটক হইতে পারে।
কত জন্মের লইব হাই রে হাই, দৌড়ান দৌড়াইছিলেন কইছে একবারে গেছে। আষ্ট দিন তুই খালে হাল বাবা হাল। এই না হ্যাঁ সব বয়ে থাকবো, বয়ে থাকছে না। মেয়েকে বিয়ে হয়েছে, হ্যাঁ, সরকারি চাকরি করে মেয়ে জানে না, ভালো হয়েছে পোলা বিয়ে।
পোলাও বিয়ে করাইছে, লোক আমাকে থাকি শুনি তেলে বিয়ে করাইছে না, দেখা মানে সবাই দিবি না, কথা কই শুনি।
বিয়ে করাইছে না না
হুম, বউটা কি সুন্দর, কি কথাবার্তা, কঠিন এবারে সুন্দর লম্বা চড়া।
আবার আরেকজন এখন থাকুন না আজকে ভালো হয়েছে। দেখবানে বেক কাহিনী আমাগো তাও আবার বেক কাহিনী কইছিল যে বোন নাগাল আনু মুঙ্গি বোন নাগাল আনু ওরকম।
হ্যাঁ হ্যাঁ।
এই তো আমাকে নিমন্ত্রণ খাওয়া শেষ, সবাই মিলে আবার যাইতেছি। খাওয়া দাওয়া মোটামুটি ভালো হইল। তো চলেন আবার বাড়িতে ঘুরে যাই। রাস্তা একবার খারাপ।
এই যে ঘোড়া, ঘোড়া রাখ, কামড় দেয় রে বলে, কামড় দেয়।
তো সবাই মিলে নিমন্ত্রণ খাইলাম, ভালোই রান্নাটা ভালো হয়েছে তাই না দিদি?
হুম
খুব ভালো হয়েছে রান্না। ও বনি রান্না কেমন হয়েছে রে বনি? হ্যাপি রান্না বলে খুব ভালো হয়েছে, ভালো হয়েছে রান্না তাই না?
হুম ভালো হয়েছে খানা,
খুব ভালো হয়েছে, সবার খাওয়া দাওয়া ভালো হয়েছে মোটামুটি। মোটামুটি কি ভালোই পেট ভরছে, তে ভালোই যা
মুখে প্রসাদ
হুম রান্না বান্না হয়েছে, সব আইটেমই খুব স্বাদ হয়েছে।
নিরামিষ রান্নায় স্বাদ বেশি।
রান্না করছে আর নাবরা, শুক্তো ডেল, আর হয়েছে ছোলার ডেল, আর মাসকলার ডেল, আর হয়েছে সোয়া চচ্চড়ি, সোয়াবিন দিয়ে একটা রসা আর টক, আর লাস্টে হয়েছে পায়াস, অনেক কিছু।
চচ্চড়ি।